নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় কুম্ভ রাশি আগস্ট মাসের রাশিফল। সাত সাতটি বিরাট সুখবর অপেক্ষা করছে আপনার জন্য, তবে তিনটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে, আগস্ট মাসে তাদের শরীর স্বাস্থ্য, তাদের অর্থ, তাদের ভাগ্য, কর্ম, সন্তান, পিতামাতা, জীবনের প্রত্যেকটা দিক নিয়ে আমি এই ভিডিওয়ে আলোচনা করব। এছাড়াও ভিডিও শেষে আগস্ট মাসে কিছু প্রতিকার আমি কুম্ভ রাশিকে বলে দেব, যা তাদের একান্তভাবে মেনে চলতে হবে আগস্ট মাসে। এই আগস্ট মাসে যদি রাশিফল জানতে চান আর আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন, তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি কুম্ভ রাশির আগস্ট মাসের আর রাশিফল প্রকাশ করতে চলেছি। প্রথমেই বলবো, আগস্ট মাস কুম্ভ রাশির জীবনে সর্বাধিক সৌভাগ্যের মাস হবে, কারণ এই মাসে একাধিক গ্রহ তাদের রাশি পরিবর্তনের মাধ্যমে কুম্ভ রাশির জীবনে সার্বিক সুখ, সার্বিক সমৃদ্ধি আনবে। আর কুম্ভ রাশি প্রথম যে গ্রহ বক্রী হবে সেই গ্রহটি হচ্ছে বুধ। এগারোই আগস্ট বুধ বক্রী হবে আর ষোলোই আগস্ট রবি সিংহ রাশিতে প্রবেশ করবে। একইভাবে একুশে আগস্ট শুক্র কর্কটে প্রবেশ করবে আর বুধ দ্বিতীয়বারের জন্যে তিরিশে আগস্ট বুধ প্রবেশ করবে সিংহ রাশিতে। সুতরাং বোঝাই যাচ্ছে আগস্ট মাস সমৃদ্ধির মাস হতে চলেছে কুম্ভ রাশির জীবনে। এবার আমি বলি যে আগস্ট মাসে কুম্ভ রাশিদের শরীর স্বাস্থ্য কেমন যাবে। শরীর স্বাস্থ্যের দিক দিয়ে দেখা গেলে দেখা যাবে যে তাদের রাশির অধিপতি গ্রহ শনি অবস্থান করছে বক্রী অবস্থায় আর রাশির দ্বিতীয় স্থানে। রাশির দ্বিতীয় স্থানে শনি বক্রী হওয়ার ফলে অবশ্যই আপনার শরীর স্বাস্থ্যের ব্যাপারে আপনাকে বিশেষ সজাগ থাকতেই হবে। বিশেষ করে পায়ের সমস্যা, সর্দি কাশি, জ্বর জ্বালা, যাদের প্রেশার আছে প্রেশারের সমস্যা, থাইরয়েডের সমস্যা, শ্বাসকষ্টের সমস্যা আপনাকে কিছুটা ভুগতে হবে। কারণ শনি বক্রী থাকা, রাশিপতি বক্রী থাকা আপনার কাছে যথেষ্ট চিন্তাদায়ক। তাই আগস্ট মাসে শরীর স্বাস্থ্য বিষয়ে প্রত্যেক কুম্ভ রাশিকে বিশেষভাবে সতর্ক থাকতে হবে। এরপরে আমি আসি যে আপনার বিদ্যা বা শিক্ষা কেমন যাবে কুম্ভ রাশির প্রত্যেক স্টুডেন্টদের? রাশির পঞ্চম স্থান, অর্থাৎ যে স্থান থেকে বিদ্যা বা শিক্ষা দেখা হয় সেই স্থানে বসে আছেন স্বয়ং দেবগুরু বৃহস্পতি এবং দৈত্যগুরু শুক্রাচার্য, যা অতি শুভজনক। এবং একুশে আগস্ট পর্যন্ত শুক্র থাকবে এই আপনার রাশির পঞ্চমে, অর্থাৎ মিথুন রাশিতে। তাই বলা যেতেই পারে শিক্ষাক্ষেত্রে আপনার সৌভাগ্য যোগ আছে। যারা কুম্ভ রাশি স্টুডেন্ট আছে, স্কুলে পড়ে, কলেজে পড়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে, প্রত্যেকের ক্ষেত্রেই শিক্ষাক্ষেত্রে একটা সৌভাগ্যকর মুহূর্ত কাটাবে তারা। তারা যদি কোনো ট্রেনিং নিতে চায় বা তারা যদি কোথাও কোনো নতুন কোর্স করতে চায়, করতে পারে। তবে একুশে আগস্টের পরে কিছুটা সৌভাগ্যদায়ক ফল আরও বৃদ্ধি পাবে, অর্থাৎ মাসের যত শেষের দিকে যাবে আপনার শিক্ষাক্ষেত্রে আরও উন্নতি হবে। এরপরে আমি আসছি আপনার ধন সম্পদ, অর্থাৎ ধনভাগ্য কেমন যাবে কুম্ভ রাশিদের আগত আগস্ট মাসে। শনি দ্বিতীয় অবস্থান করা এবং দ্বিতীয় পতি বৃহস্পতি পঞ্চমে শুভজনক থাকায় ধনভাগ্য উত্তম আছে, কোনো চিন্তা নেই, যতটা অর্থের প্রয়োজন তা মিটে যাবে এবং আপনার আত্মীয় স্বজনকে নিয়ে আপনি কোথাও ভ্রমণে যেতে পারবেন এই আগস্ট মাসে। আপনার ধনভাগ্য উত্তম আছে, সেদিক দিয়ে কোনো চিন্তা নেই। এরপরে আমি আসছি আপনার সন্তান। সন্তানের দিক থেকে যদি দেখা যায় যে আপনার সন্তান কারক গ্রহ বৃহস্পতি শুভজনকভাবে থাকায় সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর আপনি পাবেন এবং আপনার সন্তান মুখ উজ্জ্বল করবে, তার বিদ্যাক্ষেত্রে সাফল্য আসবেই আসবে, তার শরীর স্বাস্থ্যের যে অবনতি হচ্ছিল তা এবার ঠিক হয়ে যাবে এবং আপনি যথেষ্ট শান্তিতে স্বস্তির নিঃশ্বাস ফেলতে পারবেন আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। আর এরপরে আসবো আপনার প্রেম ভালোবাসা। প্রেম ভালোবাসার দিক দিয়ে কিন্তু আগস্ট মাস আপনাকে যথেষ্ট ভোগাবে। আপনার যে প্রেমিক বা প্রেমিকা তার সঙ্গে আপনার মন কষাকষি হতে পারে, আপনার বয়ফ্রেন্ড বা গার্লফ্রেন্ডের সঙ্গে মতামতের ব্যাপারে আপনাকে খুব সতর্ক থাকতে হবে, খুব সাবধানে তাদের সঙ্গে ব্যবহার করতে হবে এবং বেশি মাথা গরম করলে হবে না। আপনাদের মধ্যে ছোট ছোট ব্যাপারে মিসআন্ডারস্ট্যান্ডিং হতে পারে, এতে প্রেমে বাধা আছে। তাই আগস্ট মাসটা কুম্ভ রাশির প্রেমিক প্রেমিকাদের ক্ষেত্রে বিশেষ অস্বস্তিকর, সে বিষয়ে সতর্ক করলাম। এরপরে আমি আসছি যে আপনার বিবাহিত জীবন, অর্থাৎ কুম্ভ রাশিতে বিবাহিত জীবন কেমন যাবে আগত আগস্ট মাসে দেখে নেওয়া যাক। আগস্ট মাসে আপনার রাশি সপ্তমে অবস্থান করবে কেতু এবং সপ্তমপতি বুধ অবস্থান করবে ষষ্ঠে। তাই বলা যায় আপনার পারিবারিক জীবন সুখের নয়। আগস্ট মাসে স্বামী স্ত্রীর মধ্যে কোনো ছোট ছোট কারণে অশান্তিময় পরিস্থিতি তৈরি হতে পারে, একে অপরের মধ্যে ভুল বোঝাবুঝি হতে পারে, একে অপরের মতামতকে মেনে নাও নিতে পারেন। তাই যাতে দুজনের মধ্যে আন্ডারস্ট্যান্ডিং থাকে, তাই বিশেষভাবে নিজেদের মতামতকে কন্ট্রোল করার চেষ্টা করুন, একে অপরকে বোঝার চেষ্টা করুন, নাহলে সংসারে অযথা অশান্তি বাড়বে। সেদিক দিয়ে সতর্ক করলাম কুম্ভ রাশির জাতক জাতিকা। এছাড়া বলবো যে আপনার ব্যবসা ক্ষেত্রে বিভিন্ন শত্রুতার মুখোমুখি হতে হবে, এমনকি পারিবারিক জীবনে গৃহের মধ্যেও কিছুটা শত্রুতা আসবে। অর্থাৎ যাদের বড় একান্নবর্তী পরিবার আছে তাদের বলছি যে আপনার গৃহের মধ্যে কিছুটা শত্রুতা হতে পারে আপনার উপর। তাই সেদিক দিয়ে আপনাকে আমি এখন থেকে সজাগ করে দিলাম, আপনি যদি কুম্ভ রাশির জাতক জাতিকা হন। এরপরে আমি আসছি যে আপনার বন্ধুবান্ধব কেমন, অর্থাৎ বন্ধুবান্ধব আপনাকে কিভাবে রক্ষা করবে না বন্ধুবান্ধব থেকে আপনার ক্ষতি সাধিত হবে। বন্ধুবান্ধব ক্ষেত্রে দেখা যাচ্ছে যে আপনার বন্ধুবান্ধব আপনার সাথ দেবে, আপনার বিপদের সময় আপনার পাশে এসে দাঁড়াবে, তারা সবসময় আপনাকে যথেষ্ট প্রেফার করবে। কাজে বন্ধুবান্ধব দিক দিয়ে যথেষ্ট সৌভাগ্য। এরপরে আমি আসছি গুরুত্বপূর্ণ কয়েকটা বিষয় নিয়ে, বিশেষ করে আপনার কর্ম, ভাগ্য এবং ব্যবসা। প্রথমে আসি ভাগ্য। ভাগ্যস্থান অর্থাৎ সবচেয়ে প্রধান স্থান, সেই ভাগ্যের অধিপতি শুক্র পঞ্চমে শুভভাবে অবস্থান করায় আপনার সৌভাগ্যই সৌভাগ্য। শনি সাড়ে সাতির মধ্যেও এই আগস্ট মাসে আপনি বিশেষ উন্নতির মুখ দেখতে পাবেন। তবে এটা বলা যায় মাঝে মাঝে আপনাকে বাধা বিপত্তির সম্মুখীন হতেই হবে, কারণ শনি এখানে বক্রি অবস্থায় হয়ে যাওয়ায় বাধা বিপত্তি আপনার ভাগ্যেতে আসবে। যে কাজ দশ দিনে হওয়ার কথা সে কাজ পনেরো দিনে হবে। যে কাজ আগে খুব সহজে হয়ে যেত, যে পেমেন্ট আপনি খুব সহজে পেয়ে যেতেন, সেই পেমেন্ট পেতে আপনাকে যথেষ্ট ব্রেক পেতে হবে আপনি যদি কুম্ভ রাশি হন। অর্থাৎ সৌভাগ্যের স্বাদ আপনি পাবেন বটে, কিন্তু হান্ড্রেড পারসেন্ট সৌভাগ্যের স্বাদ আপনি পাবেন না। যেটুকু পাবেন তাতে আপনাকে চালিয়ে চুলিয়ে নিতে হবে আগস্ট মাসটা, কারণ আগস্ট মাসটা আপনি যথেষ্ট সৌভাগ্যবান ব্যক্তি এমন বলা যাবে না। এরপরে আপনার বলছি কর্ম। কর্মস্থানে আপনার বিশেষভাবে দুরকম সমস্যার সমাজ সমস্যার মুখোমুখি পড়তে হবে আপনাকে। অর্থাৎ আগস্ট মাসে প্রত্যেক কুম্ভ রাশিকে বিশেষ কিছু অস্বস্তির মুখোমুখির মধ্যে পড়তে হবে, কারণ আপনার কর্মপতি মঙ্গল অষ্টমে থাকায় আপনার কাজেতে মাঝে মাঝে বিঘ্ন ঘটবে। কিছু সিদ্ধান্বেষী শত্রু আপনার পেছনে লাগতে পারে কাজ কর্মক্ষেত্রে, সেদিক থেকে সাবধান। বা যারা চাকরি করে তাদের কলিগ তাদের সঙ্গে শত্রুতা করতে পারে। বেচারা বলবো আপনার কাজেরও কিছুটা ভুলভ্রান্তি হয়ে যেতে পারে, সেদিক দিয়ে সাবধান। যারা ব্যবসা করে তাদেরও ক্ষেত্রেও বিশেষ সতর্ক থাকতে হবে, কারণ আপনার মঙ্গল মঙ্গল শত্রু ক্ষেত্রে বুধের ঘরে চলে যাওয়ায় আপনার কর্মজীবনে এবং কিছুটা হলো অস্থিরতা আপনাকে টাচ করবে আপনি যদি বিশেষভাবে কুম্ভ রাশি জাতক জাতিকা হন। তাই কর্মজীবনে আপনার কিছুটা চ্যালেঞ্জিং পরিবেশ পাবেন, কারণ পুরোটাই যে খুবই আপনার মনোমতো পরিবেশ থাকবে কর্মজগতে সেরকম বলা যাবে না। এরপরে আমি আসছি আপনার ব্যবসা বা জীবিকা। ব্যবসা বা জীবিকার ক্ষেত্রে আপনারকে যথেষ্ট সাহায্য করবে দেবগুরু বৃহস্পতি, দৈত্যগুরু শুক্রাচার্যের শুভ যোগ। তবে আপনার শারীরিক অস্থিরতা বা মানসিক অস্থিরতা বা আপনার পুঁজি কম থাকার জন্যে কাজ পণ্ড হতে পারে। কাজেতে আপনার সৌভাগ্য যে আসবে সেখানে কিছুটা ঘাটতি আসতে পারে, সেদিক দিয়ে আমি আপনাকে বিশেষ সতর্ক করলাম আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হন। সুতরাং কাজের জায়গাটা ঠিকই আছে, ভাগ্যের জায়গাটা কিছুটা বাঁধা থাকলেও ঠিক আছে, আর ব্যবসা ক্ষেত্রে সৌভাগ্য বৃদ্ধি আছে, কোনো চিন্তা নেই, ব্যবসা ভালোই চলবে, ব্যবসা ক্ষেত্রে উন্নতি উন্নতি লেখা আছে কুম্ভ রাশি। সুতরাং বোঝাই যাচ্ছে কুম্ভ রাশিতে সব কিছু ভালো হলেও তিনটে ক্ষেত্রে তাদের বিশেষভাবে সতর্ক থাকতে হবে। বিশেষ করে তাদের ফ্যামিলি লাইফে সতর্ক থাকতে হবে, অতিরিক্ত ব্যয় বিষয়ে সতর্ক থাকতে হবে, আর মানসিক ডিস্টার্ব বিষয়ে সতর্ক থাকতে হবে। এরপরে আমি বলবো বিশেষ কিছু প্রতিকার যা কুম্ভ রাশিতে এই আগস্ট মাসে করতেই হবে। প্রথমে বলবো আপনি বিশেষভাবে শনির বীজ মন্ত্র জপ করুন, এতে আপনার জীবনে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া রাহু কেতুর বীজ মন্ত্র এবং মঙ্গল অষ্টমে অবস্থান করছে, তাই মঙ্গলেরও বীজ মন্ত্র জপ করুন, এতে সৌভাগ্য বৃদ্ধি পাবে। এছাড়া আপনি গাড়ি চালাবেন না, গাড়ি চালালেও সতর্ক অবস্থায় চালাবেন। শনি মঙ্গলবার নিজেকে সেফ রেখে গাড়ি চালাবার চেষ্টা করবেন কুম্ভ রাশি। কুম্ভ রাশি আরও একটা দিক দিয়ে আপনাকে সতর্ক করব, ভাই ভগিনী ভাতাদের দ্বারা আপনার কিছুটা করলেও আর্থিক বা পারিবারিক কিছু ক্ষতি সাধন হতে পারে, তাই সেদিক দিয়ে ভাতা ভগিনীদের সঙ্গে সদ্ভাব বজায় রাখা বা তাদের দ্বারা যাতে না ক্ষতি না হয় সেদিক দিয়ে এখন থেকেই ব্যবস্থা নেওয়া দরকার আছে আপনি যদি কুম্ভ রাশি জাতক জাতিকা হন। আর শেষে বলবো আপনি বিশেষ করে হনুমান চল্লিশা পাঠ করবেন, শনি চল্লিশা পাঠ করবেন, এতে জীবনে যে কোনো সমস্যা সমস্যাই হবে না। এছাড়া বলবো আপনি শনির সাড়ে সাতির কারণে প্রতি শনিবার সূর্যাস্তের পর কালো তিল, কালো ডাল আর কালো সরষের তেল একত্রে একটা মাটির ভাঁড়ে মিশিয়ে কোনো অশ্বত্থ গাছের গোড়ায় বা অর্পণ করুন, এতে আপনার জীবনে সুখ, শান্তি, আনন্দ আর সমৃদ্ধি আসবেই আসবে।
সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি কুম্ভ রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আগত আগস্ট মাস কেমন যাবে তাদের সাত সাতটি শুভ খবরের কথা বললাম, সাথে তিনটে অশুভ সংবাদ বললাম, সেই দিক সম্পর্কে তাদের সতর্ক থাকতেই হবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে কুম্ভ রাশি জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।